আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা যারা আমাদের দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে অভিবাদন। আজকে আমরা দেশ বাঁচাতে শুধু তোমাকে চাই, আমরা সামাজিক উন্নয়ন এবং সামাজিক ব্যবসা এই কাজটা কিভাবে করে 03 প্রকল্পে 02 প্রকল্প নিয়ে আমরা কাজ করছি। আজকে আমাদের সাথে উপস্থিত Bangladesh মাদকমুক্ত সমাজের ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক শামীম মাহবুব ভাই, এবং ওনার রাজনৈতিক পরিচয় হচ্ছে উনি পেশাজীবী কাউন্সিলের সম্মানিত সদস্য সচিব। আমরা তার কাছে প্রথমত ডক্টর ইউনূস স্যার সম্পর্কে কিছু জিনিস জানতে চাচ্ছি।
ধন্যবাদ আরিফুল ইসলাম। ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে এইটুকুই বলবো যে সাডেনলি আমি 2012 সালে যখন রোটারি ইন্টারন্যাশনাল ক্লাবের আন্তর্জাতিক সম্মেলনে ব্যাংককে 2012 সালে হাজির হই, 4 দিন ব্যাপী একটা প্রোগ্রামে, হঠাৎ আমি দেখলাম তৃতীয় দিন সারাদিন ব্যাপী বক্তব্য রাখবেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তখনও আমি ইউনুস সাহেব সম্পর্কে বিস্তারিত জানতাম না। তো ওই দিন আমি অভিভূত হয়ে যাই যে সারাদিন উনি বক্তব্য রাখছেন মাঝখানে একটা সেশনে। এরপরে বিকালে যখন আমরা হল অফ ফেমে সারা 202টা কান্ট্রির রোটারিয়ানরা উপস্থিত ছিলেন, হল অফ ফেম আর হল অফ ফ্রেন্ডশিপ, ওইখানে যখন আমরা পরস্পর পরিচিত হই তখন "We are coming from Bangladesh", ওনারা চিনতে পারে নাই ফরেনাররা। যখন ডক্টর ইউনুস কান্ট্রি Bangladesh, তখন তারা আগ্রহ করে হ্যান্ডশেক করলো। অর্থাৎ আমি তখনই প্রমাণ পাইছি যে সারা বিশ্বের মানুষ ডক্টর ইউনুসকে যেমন চিনে, Bangladesh কে সেরকম চিনে না। ইউনুস সম্পর্কে আমি এইটুকুই বলবো, বাকিটা সবাই জানেন। ধন্যবাদ আরিফ ভাই।
আমরা যে কাজগুলো করতেছি সেটা হচ্ছে স্যারের তিনটা প্রকল্প আছে। 03 প্রকল্প একটা প্রকল্প, যেটা হচ্ছে যে বর্তমান যে পুঁজিবাজার ব্যবস্থা, এই পুঁজিবাজার ব্যবস্থার কারণে যে জিনিসটা আমরা দেখতেছি যে বড়লোক বড়লোক হচ্ছে, গরিব দিন দিন গরিব হচ্ছে। সেই পুঁজিবাজার ব্যবস্থাকে ভেঙে চুরে একটা শান্তিময় পৃথিবী করার জন্য উনি 03 প্রকল্প নিয়ে আসছেন। এই 03 প্রকল্প থেকে আমরা 02 নিয়ে আমরা কাজ করতেছি। 02 কোনটা? তিনটা হচ্ছে জিরো কার্বন নিঃসরণ, জিরো দারিদ্রতা, জিরো কর্মসংস্থান। তো সেই জায়গায় আমরা দুটা নিয়ে কাজ করতেছি, দুটা নিয়ে কাজ করতেছি। এই জন্য আমাদের 11 তারিখ একটা সমাবেশ আছে, অর্থাৎ উদ্যোক্তা এবং বিনিয়োগ সমাবেশ। তো এটা নিয়ে আপনার যদি কিছু জানা থাকে বলেন, আর আমার সাথে কিছু জানতে চাইলে আপনি জানতে পারেন।
ধন্যবাদ আরিফ ভাই। 3 জিরো যে তত্ত্ব, যেটার জন্য বর্তমানে উনি মাইক্রো ক্রেডিটের পরে এই প্রচন্ড আলোচিত সারা বিশ্বে, এবং উনি সমাদৃত এবং উনি বিভিন্ন বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটি এবং বিভিন্ন সংস্থায় ওনাকে দাওয়াত দেওয়া হয়, উনি বক্তব্য রাখেন। Zero carbon emission, zero unemployment, zero poverty, এই হচ্ছে তিনটা জিরোর তত্ত্ব। তো জিরো আনএমপ্লয়মেন্ট মানে কি? মানে হচ্ছে যে কর্ম মানে কর্মসংস্থানহীনতাকে জিরো পর্যায়ে নিয়ে আসা, মানে বেকারত্বকে শূন্যের পর্যায়ে নিয়ে আসা, মানে কর্মসংস্থান নিয়ে উনি কাজ করবেন সামাজিক ব্যবসার মাধ্যমে। তো আমি এইটার ব্যাপারে বলবো যে যদি কর্মসংস্থান হয় তাহলে পভার্টি ধীরে ধীরে কমতে থাকে। আর পভার্টি, জিরো পভার্টি হলো দারিদ্রতা শূন্য পর্যায়ে নিয়ে আসা, এটা হচ্ছে ওনার টার্গেট। এবং ওনার কিছু ফর্মুলা আছে যেটার মাধ্যমে এটা অ্যাচিভ করা সম্ভব। তো আমি এইটুকুই বুঝি যে কর্মসংস্থান হলে এমনিতেই মানুষের দারিদ্রতা দূর হয়ে যায়। মৌলিক যে অধিকার মানুষের, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, একজন মানুষকে যদি একটা কাজে নিয়োগ করা যায় এবং সে যদি কাজ করার পর উপার্জন করতে পারে, সে নিজেই সক্ষম হয় পাঁচটা মৌলিক চাহিদা পূরণ করতে। এই জন্যে আমরা যে কল্যাণ রাষ্ট্রের কথা বলি, এবি পার্টি কল্যাণ রাষ্ট্রের কথা বলি আমরা, যে কল্যাণ রাষ্ট্র গঠন করা সম্ভব মানবাধিক অধিকার যদি নিশ্চিত করা যায়, এবং এটার জন্য আপনার কর্মসংস্থান সৃষ্টিটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। এটা করলে একজন মানুষ নিজেই নিজের দারিদ্রতা দূর করতে পারে।
জি, ধন্যবাদ।
এটা আমি মনে করি।
এখানে যে বিষয়টা হচ্ছে যে আমরা যে কল্যাণ রাষ্ট্রের কথা বলতেছি বা উনি যেভাবে বলছে, দেখেন যে জিরো আনএমপ্লয়মেন্ট, এখন সামাজিকভাবে যদি আমরা কাজ করতে যাই, যে এখন বর্তমান এনজিও গুলা ওনার থিওরি গুলা ফলো করতেছে, এনজিওর মাধ্যমে সামাজিক কতটুকু কার্যক্রম হবে আর আমরা সামাজিক ঐক্যবদ্ধ হয়ে কতটুকু কার্যক্রম করতে পারবো, কোনটা বেটার হবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে এনজিওটা একটা কাঠামোর মধ্যে আইনগতভাবে সারা বিশ্বে এনজিওরা কাজ করে। Bangladesh এও কিছু এনজিও কাজ করে লোকাল, আর কিছু আইএনজিও মানে ইন্টারন্যাশনাল এনজিও, এরা কাজ করতেছে। এবং বেশ কিছু সাহায্য সংস্থা আছে যারা ইউনাইটেড নেশনের আন্ডারে একটা কাঠামোর মধ্যে, তারা নিয়মের মধ্যে কাজ করে, এবং তাদের ফান্ড ইন্ডিভিজুয়াল পার্সন সারা বিশ্বে যে উন্নত দেশগুলার সাধারণ মানুষ, উন্নত বিশ্বের সাধারণ মানুষরা যথেষ্ট আর্থিকভাবে সচ্ছল, তারা গরিব দেশগুলাতে কাজ যারা করে তাদেরকে হেল্প করে। তো এনজিওরা, কিছু এনজিও প্রায় ধরেন 60-70 বছরের পুরনো, কিছু এনজিও 20-30 বছরের পুরনো। এরা কাজ করতে করতে তাদের সুনাম তৈরি হয়েছে এবং আইনগত কাঠামোর ভিতরে তারা কাজ করে, একটা সিস্টেম ডেভেলপ করছে। ওই সিস্টেমের ভিত্তিতে যেহেতু তারা দরিদ্র মানুষকে হেল্প করে আসতেছে অনেকদিন ধরে, এই জন্যে তারা ডোনেশন পায়। এটা একটা কাঠামো। আর সামাজিক সংগঠন বলতে যেটা বোঝায় সোশ্যাল অর্গানাইজেশন, এটার ইম্প্যাক্টটা বেশি। কিন্তু সোশ্যাল অর্গানাইজেশনটা এনজিওর পরে আমি মনে করি যে এটা এস্টাবলিশড হয়েছে, এবং সেটা যদি সেইভাবে কাঠামো ভিত্তিক কাজ করা যায়, তাহলেও আপনার সামাজিক সংগঠনের মাধ্যমে এই আনএমপ্লয়মেন্টের কাজ বা পভার্টি এলিমিনেশনের কাজ, এই কাজগুলো করা যেতে পারে। ধন্যবাদ।
এখানে এখানে স্যার যেটা বলছে সামাজিক ব্যবসা, তো সামাজিক ব্যবসা করতে গেলে তো এনজিওর মাধ্যমে করলে সামাজিক ব্যবসাটা কি করা যাবে, না আমি সামাজিক সংগঠনের মাধ্যমে করলে সামাজিক ব্যবসাটা করা যাবে?
আমি মনে করি সামাজিক ব্যবসা যে কথাটা, হ্যাঁ, সামাজিক সংগঠনের মাধ্যমে করলেই উত্তম। আর আমাদের Bangladesh এ এনজিওরা যেভাবে কাজ করতেছে, যে একটা ইমেজ ডেভেলপ করছে অলরেডি, সেটা হচ্ছে মাইক্রো ক্রেডিট, যে তারা কিছু টাকা দেয় এবং এই টাকার পরিমাণ বেশি থাকে না, 5 থেকে ধরেন 25,000 পর্যন্ত তারা একটা একটা কনসেপ্টের ভিত্তিতে এই টাকাটা দিয়ে থাকে। তো সেটা হচ্ছে এনজিও মাইক্রো ক্রেডিট, এরকম ইমেজই ডেভেলপ করছে। আমরা যদি সামাজিক সংগঠনের মাধ্যমে এই পদক্ষেপটা নিতে পারি, আমি মনে করি যে গভর্নমেন্টের 3-0 প্রকল্পের মধ্যে যে জিরো আনএমপ্লয়মেন্ট এবং সামাজিক ব্যবসার মাধ্যমে পভার্টি এলিমিনেশন, এই সামাজিক সংগঠনের মাধ্যমে করলে আমি মনে করি যে এটা বেটার।
না, সামাজিক সংগঠনের মধ্যে ব্যবসা করলে তিনটা জিনিস লাভ হয়। এক নম্বর হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে, যারা এখানে আমরা সামাজিক সংগঠনের মাধ্যমে যারা বেকার আছি ওইখানে কাজ করে কিছু টাকা বেকারত্ব দূর হবে। দুই নম্বর হচ্ছে আমাদের যে পণ্য মূল্য কম হচ্ছে, বাজার দরের চেয়ে তুলনামূলক কম হচ্ছে। তিন নম্বর হচ্ছে যে সামাজিক যে অসঙ্গতিগুলা, যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা কর্মঠ হলে সামাজিক বিশৃঙ্খলা কমে যাচ্ছে। আপনি কি এই কথার সাথে একমত কিনা?
জি, আমি অবশ্যই একমত। সামাজিক বিষয়টা হচ্ছে অনেক বড় একটা বিষয়, সেটার একটা পার্ট হচ্ছে এনজিও। হ্যাঁ, সামাজিকভাবে যদি আমরা সেরকম কর্মসূচি গ্রহণ করতে পারি, তাহলে জনসম্পৃক্ততা অনেক বেশি বাড়বে। সামাজিক সোশ্যাল রেসপন্সিভনেস বলে একটা কথা আছে, সেটা হচ্ছে সামাজিক দায়বদ্ধতা বাংলায় বলে। তো সেই দায়বদ্ধতা ঘাড়ে নিয়ে আমরা যদি সমাজের সাধারণ মানুষের উন্নয়নে কাজ করতে পারি, যে যে সেক্টরগুলার প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ করাটা আমি মনে করি আরও সহজ হবে, মানুষের সম্পৃক্ততা বাড়বে। যেমন আম, কৃষি, গ্রামে গঞ্জে যে কৃষি নির্ভর অর্থনীতি, তো কৃষকরা এবং কৃষিতে সাথে যারা শ্রমিকরা ইনভলভ, এই শ্রমিক এবং কৃষক, এদের আহ, পণ্য মূল্য, মানে পণ্য উৎপাদনের মূল্য কমানো এবং বাজারজাতকরণ, এই দুইটা বিষয়কে সামনে রেখে কাজ করতে পারলে সেখানে যখন বিনিয়োগের সুযোগ আছে, একইভাবে বাজারজাতকরণের মধ্যে কিন্তু কোল্ড স্টোরেজ মজুত করে রাখা যখন ফসল উঠে এবং সারা বছর সেটাকে ডিস্ট্রিবিউট করা, এই জিনিসটাও কিন্তু ইনক্লুডেড। তো সেখানে আপনার বিনিয়োগের বিষয়টা আছে, মজুদের যে বিষয়টা।
হ্যাঁ, এখানে একটা বিষয়
হ্যাঁ, তো আমি মনে করি সামাজিক ব্যবসার মাধ্যমে সম্ভব, কৃষি নির্ভর সামাজিক সংগঠনের মাধ্যমে এই অর্থ বিনিয়োগ করে বেকারত্ব লাঘবের জন্য এখানে একটা বিরাট সুযোগ রয়েছে।
একটা বিষয় না, একটা বিষয় এখানে যোগ করতে হবে যে এনজিও গুলো গেলাম বিদেশ থেকে বা বিভিন্ন আর্থিক সাথে বিভিন্ন ফান্ড পেয়ে থাকে। সামাজিক সংগঠনগুলো প্রথমত নিজেদের ফান্ড দিয়ে শুরু করতে হয়, এরপরে এরপরে আপনাকে সরকারি বা অন্যান্য ফান্ড আসে। যে সামাজিক সংগঠনগুলো যে নিজের উদ্যোগে নিজের অর্থায়নে শুরু করতে হয়, তো সেই ক্ষেত্রে আমাদের সরকারির যে অনুদান সেটা আমরা পাওয়ার সম্ভাবনা খুবই কম। সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব অর্থায়নে এই সরকারি অনুদানের পাপ পেয়ে কিভাবে আমরা কাজ করতে পারবো বলে আপনি মনে করেন?
আমি মনে করি আমরা আগে উদ্যোগ নেই, শুরু করি। সরকার তো এখনো, সরকার বলে যাচ্ছে, কিন্তু এখনো সরকার নামে নাই সেই কাজে। সরকার আরো অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলোর প্রায়োরিটি দিচ্ছে। হ্যাঁ, কিন্তু যখন সরকার কাজ শুরু করবে তখন কিন্তু সরকার খুব দ্রুতই কাজ করবে এবং দেখবে যে সারা দেশে এরকম সামাজিক সংগঠন কি কি আছে। তো তখন আমরা রিয়াক্ট করতে পারব, গভর্নমেন্টের সাথে জয়েন্ট কোলাবোরেশনে কাজ করার সুযোগ তৈরি হবে।
বর্তমানে আমরা যেভাবে কাজ করতেছি, আমাদেরকে বিশ্বাসযোগ্যতা সমাজে যে আমরা ঐক্যবদ্ধ বিশ্বাসযোগ্যতা, মানুষ যে আমাদেরকে অর্থ দিবে, সেই বিশ্বাসযোগ্যতা আমরা কতটুকু অর্জন করতে পারবো বলে আপনি মনে করেন?
বিশ্বাসযোগ্যতা অর্জন করার ব্যাপারে আমি বলতে পারি যে কিছু কাজ করতে হবে এবং আস্থা অর্জন করার জন্য কিছু সময়ের প্রয়োজন। এটা হচ্ছে নতুনদের জন্য। আর যদি আমরা যে এলাকায় কাজ করব সে এলাকায় আমাদের আগে থেকে যদি সুনাম থাকে তাহলে আমরা দ্রুত আগাতে পারবো। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সব জায়গায় একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটেছে। টাউট বাটপাররা পলাতক আছে, রাজনৈতিক ছত্র ছায়ায় যেসব খারাপ সংগঠনগুলা কাজ করত তারা গা ঢাকা দিয়েছে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের জন্য এখন এ সামাজিক সংগঠন গড়ে তোলা এবং কাজ করার ব্যাপারে দ্রুত মানুষের আস্থা অর্জন করার সুযোগ তৈরি হয়েছে। এই জন্য আমি মনে করি এখনই উপযুক্ত সময় যে কোনো ভালো কাজ করার, উন্নয়নমূলক কাজ করার, সংগঠিত হওয়া, সামাজিক কাজ করার এবং রাজনৈতিক পরিস্থিতি উন্নয়নের জন্য বা জুলাই গণঅভ্যুত্থানের স্পিডকে ধরে রাখার জন্য কাজ করার এখনই উপযুক্ত সময়।
একটা বিষয় সবাই যে যা করবে, যেটা হচ্ছে যে যারা আমরা হিসেবে উদ্যোক্তা হিসেবে আমরা কাজ করতেছি, যখন এটা সফলভাবে হবে, যারা উদ্যোক্তা হয় তারাই সবচেয়ে বেশি ওখান থেকে প্রফিটেবল লাভ করে। তো এটা অনেক জিনিস সমাজে নেগেটিভ ভাবে দেখে যে সে আমার টাকায় বড় হয়ে যাবে, আমি কেন এটা করব, আমি নিজে করি না কেন? আপনি এইটা কিভাবে দেখেন?
আমি মনে করি সংগঠিত হওয়া একটা ব্যাপার। যারা উদ্যোক্তা একত্রিত হয়ে কাজ করবে, হ্যাঁ, তাদের অবশ্যই কিছু বৈশিষ্ট্য আছে। তারা সংগঠক, আর সবাই সংগঠক হতে পারে না। তো সংগঠকরা যদি উদ্যোগী হয়ে একটা সংগঠন ফর্ম করে এবং সেভাবে ওনারা কাজ এগিয়ে নেয়, হ্যাঁ, তাহলে বেনিফিট যেটা, বেনিফিট তারা দিবে এবং তারা বেনিফিট নিবে। তারা তো আর এককভাবে বেনিফিট নিবে না। তারা যাদের সাথে কাজ করবে, সামাজিক ব্যবসার সাথে যারা জড়িত হবে, যে সার্ভিসটা তারা দিবে, অবশ্যই যারা সার্ভিস নিবে তারা অনেক বেশি উপকৃত হবে। তো সেই জন্য আমি মনে করি যে,
এখানে যেটা হচ্ছে যে, জি বলেন।
জি ভাই, সেজন্য আমি মনে করি উদ্যোক্তারাই অনেক লাভবান হবে এবং তাদের সাথে যারা সম্পৃক্ত থাকবে তারা লাভবান হবে না, এরকম ব্যাপারটা এরকম না। সামাজিক ব্যবসার বিষয়টাই হচ্ছে সুষম বন্টনের মাধ্যমে সবাই উপকৃত হওয়া। এখন আপনার পলিসিটা সেভাবে তৈরি করতে হবে, লাভ রাখতে হবে কম, তাহলে সার্ভিসটা তারা বেশি পাবে। তারা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাববে না, তারা আমাদেরকে সাদরে গ্রহণ করবে এবং আমাদের সাথে সম্পৃক্ত থাকবে।
আমি যে
আমি এরকমই মনে করি।
সামাজিক ব্যবসা করব, এখানে তো কিছু এমপ্লয়মেন্টের প্রয়োজন আছে, যেমন কিছু যে এমপ্লয়মেন্ট সৃষ্টি হবে, যারা কাজ করবে তাদের তো একটা আয় রুটি রুজির ব্যবস্থা এখানে হবে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে একটা পণ্যের জন্য 50 টাকা লাভ হচ্ছে, কিন্তু আমার ওই তাদের রুটি রুজির ব্যবস্থা করতে যায় 40 টাকা খরচ হয়ে যাচ্ছে। এইটা আমাদের অন্যান্য যারা বিনিয়োগকারী তারা কিভাবে দেখতে পারে?
বিনিয়োগকারী তো পজিটিভই দেখতে হবে, কারণ আপনি একটা প্রজেক্ট হাতে নেবেন, তো সেটাকে আমরা একটা প্রজেক্ট হাতে নিব, সেই প্রজেক্টটাকে বাস্তবায়ন করতে হলে তো লোকবল লাগবেই। এবং আমাদের মূল বিষয়টাই হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি, বেকারত্ব কমানো। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে প্রজেক্ট ওয়াইজ আপনার শ্রম নির্ভর প্রজেক্ট হলে অবশ্যই সেখানে এমপ্লয়মেন্ট বেশি হবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তারা কাজ করবে, সারাদিন তারা কাজ করবে, তাদের মজুরি নিয়ে যাবে। এখানে এই প্রফিট কমে যাওয়ার কোনো সুযোগ নাই।
তাহলে আমাদের বলতে হবে যে প্রফিট আমাদের 50 টাকা হয় না, প্রফিট হয়েছে 10 টাকা। এটা যদি আমরা মেনে নিতে পারি তাহলে সেই বন্টনটা সমবন্টন হলেই আমাদের সামাজিক সংগঠনগুলো দাঁড়াতে পারবে।
রাইট। আপনি যে উদাহরণ হিসেবে বললেন 50 টাকা গ্রস প্রফিট, কিন্তু সেখান থেকে আপনার অপারেটিং কস্ট, অর্থাৎ যারা শ্রমিক শ্রম দিল তাদেরকে আপনি বেতন দিলেন, তো সেক্ষেত্রে সেটা হলো 40 টাকা। হ্যাঁ, তাহলে আপনার 10 টাকা থাকল। 50 টাকা 10 টাকা মানে 20%, 100 টাকা 20 টাকা। এই 20% আপনার সারা মাসের হিসাব। মাসে আপনি বেতন দিলেন 80 টাকা, বা অপারেটিং কস্ট, রেন্ট, এই conveyance, others including all 80%, আর 20% হচ্ছে প্রফিট। তো সেক্ষেত্রে আপনি দেখেন 20% যদি পার মান্থ প্রফিট থাকে, তাহলে এটা জাস্ট উদাহরণ হিসেবে বলতেছি, তাহলে 12 মাসে আপনার 12 দুগুণ 24, 240 টাকা। অর্থাৎ 100 টাকায় আপনার 240 টাকা লাভ থাকে। তো সেক্ষেত্রে ইয়ারলি আপনার কত প্রফিট দাঁড়াচ্ছে? তো সেই ক্ষেত্রে আমরা সামাজিক ব্যবসা যদি এভাবে আগায় নিয়ে যাই, সেক্ষেত্রে ব্যাংক আমাদের পুঁজি দেখ অথবা গভর্নমেন্ট সামাজিক ব্যবসার মধ্যে পুঁজি বিনিয়োগ করুক, তো সেটার তো ইন্টারেস্ট আপনার কত হইতে পারে? 15 থেকে 20% হইতে পারে। তো সেক্ষেত্রে আপনার 240% আপনার ইয়ারলি লাভ হইতেছে। আর তাদের কাছ থেকে পুঁজি নিয়েও আমরা যদি কাজ করি তাহলে সেখানে 20%, মানে 100 টাকা 20 টাকা, তাহলে সেক্ষেত্রে আপনার 220 টাকা লাভ থাকতেছে। তো সেই ক্ষেত্রে আপনার এরকম মনে করার কোনো সুযোগ নাই যে 80% যদি আমার অপারেটিং কস্ট হয় আর 20% যদি লাভ হয় পার মান্থ, সেক্ষেত্রে আমরা 240% প্রফিটে যাচ্ছি। সেক্ষেত্রে এটা আমাদের পুঁজির ক্ষেত্রে 240% থাকে, উদাহরণ হিসেবে বললাম আর কি। এটা অবশ্যই প্রফিটেবল বিজনেস এবং এমপ্লয়মেন্ট যত বেশি ইয়ে মানুষজনকে যত বেশি কাজে সম্পৃক্ত করা যায় ততই সেটার আপনার প্রফিটটা বেশি হবে, মানুষ কাজে যোগ দিতে পারবে। এবং সেক্ষেত্রে আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ইনভেস্টমেন্টের সিকিউরিটি। বিজনেস করলেই রিস্ক আছে, এবং আমার মতো আরো সংগঠনগুলা আসবে বা আছে অলরেডি মার্কেটে, রাইভাল গ্রুপ বা প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী। তো সেক্ষেত্রে বিনিয়োগটাকে সুরক্ষিত করতে হলে অবশ্যই এখানে আর ফিজিবিলিটি স্টাডির প্রয়োজন আছে বলে আমি মনে করি।
জি, আপনাকে ধন্যবাদ।
জি আরিফ ভাই।
বিজনেসটা এসে দেখেন তিন ধরনের বিজনেস, একটা হচ্ছে এককালীন, স্বল্পকালীন, দীর্ঘমেয়াদী। এককালীন বিজনেসটা কি? আমি রাজশাহী থেকে আম কিনলাম, ঢাকায় এনে আমটা বিক্রি করে দিলাম, অর্থাৎ আমাদের সামাজিকভাবে এটা করলাম। দেখা যাবে যে সামাজিক যে সংগঠন আছে, আমরা কিনলাম এক ট্রাক আম কিনলাম, আমাদের এখানে 50 জন মেম্বার আছে, যে 50 জন মেম্বার আমরা আম কিনি, তা আমরা যে রেটটাই কিনবো সেই রেটটা তুলনামূলক বাজার দরের থেকে কম হবে এবং ভালো পণ্যটা পাবো। এটা একটা সামাজিক বিজনেস এককালীন। স্বল্পকালীন হচ্ছে দেখা যাচ্ছে আমরা মাছের কোনো একটা ঘের নিলাম সামাজিকবদ্ধভাবে, সেই ঘেরে মাছ চাষ করলাম, 3 মাস 6 মাস পরে মাছ তুললাম। দীর্ঘকালীন কোনো ইন্ডাস্ট্রিয়াল পণ্য নিয়ে মার্কেটে রান করলাম। তো এই জায়গায় এমপ্লয়মেন্টের সৃষ্টিটা আপনি কোনটাতে আপনি ভালো মনে করেন?
জি, সুন্দর প্রশ্ন করছেন আপনি। যে আপনার আমের সিজনে বা কাঁঠালের সিজনে, হ্যাঁ, বা পেয়ারের সিজনে যখন যেটা আছে, যখন যেটা পাই, এটা হলো স্বল্পকালীন বিজনেস, হ্যাঁ, কৃষি নির্ভর স্বল্পকালীন বিজনেস,
এককালীন, এটা এককালীন বিজনেস।
এককালীন এবং এই 2-3 মাস ব্যাপী, হ্যাঁ, এবং এটা ইনস্ট্যান্ট ইয়ে আসতে থাকে, রিটার্ন আসতে থাকে, ট্রেডিং আর কি, জাস্ট কেনা এবং বেচা। এটা হচ্ছে আপনার এই যে ইনভেস্টমেন্টের সিকিউরিটি, আপনার যে আমি যেটা বললাম, ইনভেস্টমেন্টটা যত সিকিউর করা যায়, এবং এটা আপনার এই যারা কৃষক, প্রান্তিক লেভেলের কৃষক, তাদের থেকে কেনা এবং পরিবহনের মাধ্যমে যত কম খরচে আনা যায়, এবং এই আপনার সেল সেন্টার তৈরি করা, যে নিজেরাই বিক্রি করা, হ্যাঁ। তো এটা হলে হয় কি, আপনার ডিরেক্ট কাস্টমারের সাথে যোগাযোগ থাকে, ডিরেক্ট আপনার প্রডিউসারের সাথেও যোগাযোগটা থাকে, হ্যাঁ, নেটওয়ার্কটা ডেভেলপ করে। কোনো প্রোডাকশন আপনি গেলেন না, কোনো বাগানে যে আপনার মা মানে আম চাষে আপনি গেলেন না, এটা আপনার স্বল্পকালীন যেটা আপনার একইভাবে আপনার 6 মাস থেকে 3 মাস থেকে 6 মাসের যেসব মাছের ঘের, এই আপনার পোনা ফেললে 6 মাসে মাছ বড় হয়ে যায়, তারপর সেটা বিক্রির বিষয়। তো সেগুলো করা যায়, কিন্তু প্রতিটা সেক্টরেই কিন্তু আপনার অনেক মানে এই ইনভলভমেন্টের ব্যাপার আছে, মানে A to Z এগুলা যদি আপনার এই ইনভলভ না থাকি আমরা, তাহলে দেখা যায় যে খণ্ডকালীন কাজগুলি করি। খণ্ডকালীন কাজ বলতে আমি বোঝাচ্ছি যে যেমন রাজশাহী থেকে বাজার থেকে আমরা আম কিনে নিয়ে আসলাম, না ঢাকায়, চিটাগাং বা গাজীপুর, যেখানে ঘনবসতি, নারায়ণগঞ্জ, এইসব জায়গায় যে আমরা সেল করলাম, কিন্তু সেল সেন্টার গুলা অর্থাৎ আরেকজনের কাছে বিক্রি করে দিলাম, আমরা পাইকারি আনলাম আরেকজনের কাছে বিক্রি করে দিলাম, সেক্ষেত্রে আপনার ঝুঁকি থাকে, টাকা পাওয়ার সমস্যা থাকে, টাকা পয়সা ঘুরাইতে থাকে, তখন বেশি মানি ইনভলভমেন্টের ব্যাপার থাকে।
মানে আমরা তো বলছি আমরা সামাজিকভাবে বিক্রি করবো, আমাদের সেল সেন্টার থেকে বিক্রি করবো, আমরা কোনো আড়তদারের কাছে যাব না নর্মালি, সেটা কিরকম হয়?
রাইট, রাইট। এটা করতে পারলেই ভালো। এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিচিতি, সে ধরেন আমি ঢাকা বনশ্রী থাকি, বনশ্রীতে 15,000 ফ্ল্যাট আছে। 15,000 ফ্ল্যাট থাকলে এখানে যদি আমরা তিনটা দোকান এভাবে করতে পারি, তাহলে 3 মাস ব্যাপী এখানে একটা বিজনেসের সুযোগ থাকে। সেক্ষেত্রে আপনার এই যারা খুচরা ক্রেতা, তারা কখনো বাকিতে মাল কিনে না, তখন আপনার সেটা আইসা পড়ে। তো সেক্ষেত্রে আবার অ্যাডভান্স দিয়া দোকানটা নিতে হয়, আর দোকানটা চালাইতে হয়, সকাল 7টায় খুলতে হয়, রাত 11টায় বন্ধ করতে হয়।
এখানে তো কিছু সাময়িক এমপ্লয়মেন্ট তৈরি হবে।
হ্যাঁ, এটা সাময়িক এমপ্লয়মেন্ট তৈরি হবে এবং সাময়িকভাবে আপনার টাকাটাও অল্প সময়ে উঠে আসবে। হ্যাঁ, তো প্রথম পর্যায়ে আমি মনে করি যে একসঙ্গে, হ্যাঁ, বনশ্রীতে আমরা একটা দোকানই করলাম, গাজীপুরে একটাই দোকান করলাম। হ্যাঁ, এইভাবে আমরা করতে পারি। আপনি আবার গাজীপুরেরটা নিয়ন্ত্রণে রাখলেন, আমি বনশ্রীটা নিয়ন্ত্রণে রাখলাম, উদাহরণ হিসেবে বলতেছি আর কি।
এখন আমার কথা হচ্ছে যে এই যে লং টার্ম বিজনেসটার জন্য আপনি তো স্থায়ী এমপ্লয়মেন্ট পাচ্ছেন, আপনি কেন ওইটা করবেন না?
এটা আচ্ছা, আমি কেন করবো না, কারণ হচ্ছে এটা রিটার্নটা লং টার্ম অনেকদিন পর আসবে। আপনার লং টার্ম এক বছরের বিজনেসে গেলে এক বছর পরেই আপনাকে রিটার্নটা নিতে হবে। কিন্তু আপনি খেয়াল করবেন, যারা ক্ষুদ্র পুঁজি বিনিয়োগকারী, ওরা কিন্তু বিনিয়োগ করার পরেই এক মাস 2 মাস পর পরেই তারা একটা রিটার্ন চায়। তো তারা কিন্তু লং টার্মে আসতে চাইবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, বেশিরভাগ বিনিয়োগকারীকেই দেখবেন যে আমার ধারণা এটা যদি ক্ষুদ্র পুঁজির ব্যবসা, তারা এই ইনস্ট্যান্ট স্বল্পকালীন ব্যবসায় আগ্রহী হবে। এবং স্বল্পকালীন ব্যবসায় আপনার ইয়ে কম, ঝুঁকিটা কম যদি সময় দেওয়া যায়।
যে আমি আমি দুই একটা লং টার্ম বিজনেসের কথা বলি, যেমন শুকনা খাবার বা শুকনা পণ্য, যেটা যেমন মনে করো লবণ, চিনি, ডাল, চাল, এগুলো যদি আমরা যদি ব্যবসা করি লং টার্মে, বিশেষ যে আমরা পণ্য আনলাম যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বাজার দরের চেয়ে কম মূল্যে যে আমাদের সামাজিক সংগঠনের মাধ্যমে যদি আমরা বিক্রি করতে পারি, এবং সেখানে কিছু এমপ্লয়মেন্ট রেগুলার বেসিস সৃষ্টি হবে, কারণ এটা তো আর এককালীন না, পণ্য মূল্য বিক্রি করে, সেটা আপনার মতে কিভাবে হয়? তাহলে আমরা কি স্থায়ীভাবে কিছু এমপ্লয়মেন্ট তৈরি হয়ে যাচ্ছে কিনা?
আপনি কি বলতে চাচ্ছেন যে এই নিত্য প্রয়োজনীয় যেই খাবারের আইটেম, চাল ডাল তেল নুন, মানে মুদি ব্যবসা, মুদি যে আইটেম।
জি, মুদি মুদি ব্যবসা না, বাট যে জিনিসগুলো আমাদের লাগে, যেমন মশলা ব্যবসা, তারপর হচ্ছে গিয়া ডিটারজেন্ট পাউডার, এই যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো, যেগুলো আমাদের ব্র্যান্ডে, যেমন হচ্ছে দেখা গেছে যে আমরা যদি কোনো ব্র্যান্ডের পণ্য কিনি, নির্দিষ্ট একটা ব্র্যান্ডের পণ্য কিনি, তখন সেই ব্র্যান্ডের একটা ভ্যালু হিসাবে একটা অতিরিক্ত দাম আমাদের দিতে হয়। যেটা আপনার মনে করেন যে বাসমতি চাল কিনলাম অমুক ফ্যাক্টরির, এরা ভালো করে। এখন দেখা যাচ্ছে ওই ফ্যাক্টরি থেকে অন্য কোম্পানি যদি চাল নেয়, সেই চালের দামটা ওই রেগুলার ওই ওর সাথে সামঞ্জস্য নয়, দেখা যায় কি কেজিতে 2 থেকে 3 টাকা পর্যন্ত কম হয়। তো আমার কথা হচ্ছে এই জায়গাটায় যদি আমরা যদি ক্লিক করি যে আমাদের যে সংগঠনের যে পরিবার আছে, 50টা পরিবার, 100টা পরিবার, এই পরিবারগুলাই আমরা আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো যদি আমরা মার্কেটিং এর মাধ্যমে নিজেরা আসি, নিজেদের দেশে একটা ব্র্যান্ড তৈরি করা যায় লং টার্ম বিজনেসের জন্য, এই ব্র্যান্ড তৈরি করে ব্যবসাটা আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করেন? যেমন মনে করেন আপনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা, আপনি এটা যৌক্তিক বলে মনে করি। আমরা হ্যাঁ সে ধরেন গাজীপুরে 100 আর সারা ঢাকা শহরে 100, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা বিচ্ছিন্নভাবে বিভিন্ন এলাকায় ছড়ায় ছিটিয়ে আছি। আমরা যদি এই এরকম ব্র্যান্ডের নিজেদের ব্র্যান্ড সৃষ্টি করে এইভাবে যদি একটা একটা করে পণ্য ইনক্লুড করতে পারি, হ্যাঁ শুরুতে 10টা পণ্য, এভাবে আস্তে আস্তে বাড়বে, সেটা যদি করতে পারি তাহলে এটা খুবই উত্তম হয়। এবং তাহলে আপনার একটা কোম্পানি এস্টাবলিশমেন্ট হলো, কোম্পানি দাঁড় করানোর আরেকটা জিনিস আমি মেনলি মনে করি, সেটা হচ্ছে আপনার একদম স্পিরিচুয়াল এবং একটা বড় বৃহত্তর সামাজিক দায়বদ্ধতা। সেটা হচ্ছে আপনি যে ডিটারজেন্ট পাউডারের কথা বললেন বা সাবানের কথা বললেন, এগুলা ইহুদি কোম্পানি ইউনিলিভার এমন ভাবে জাল বিস্তারের মতো তাদের ব্যবসা ডেভেলপ করে রাখছে যে তাদের কোয়ালিটিও যেমন একটু বেটার, কিন্তু দাম অনেক হাই।
আমি আপনাকে একটু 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 ইন্টারাপ্ট করি।
এদের সাথে লোকাল কোম্পানি।
Bangladesh এ যতগুলো ডিটারজেন্ট পাউডারের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে জেট। হ্যাঁ, যদিও জেটের বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি, বাট জেট করে মার্কেটে টিকতে পারতেছে না অন্যদের ব্র্যান্ডিং বা মার্কেটিং এর সিস্টেমের কারণে। তা আসলে হচ্ছে কি, অনেক নামি দামি অখ্যাত কোম্পানিও ভালো বিজনেস করতেছে এটা নিয়ে, যাদের কোনো নাম দাম কিছু নাই। তো আসলে আমার কথা হচ্ছে যে আমরা যখন কোনো একটা ব্র্যান্ড তৈরি করব, তখন তো আমরা তো আনব্র্যান্ডেড একটা কোম্পানি, কিন্তু এটা একসময় যদি আমরা চালাতে থাকি আমাদের নিজেদের ভিতর 100 150 200 ফ্যামিলির ভিতর, আস্তে আস্তে কি এটার পরিধি আমাকে বাড়বে না?
অবশ্যই পাবে, অবশ্যই পাবে। কিন্তু আপনার একটা প্রোডাক্ট এনে প্রোডাক্টটা মানে হার্মফুল কিনা, এটা কেমিক্যাল রিলেটেড কিছু ডিটারজেন্ট পাউডারটা উদাহরণ হিসাবে বললাম,
হ্যাঁ, সেটা আমরা দেখবো, সেটা আমরা দেখবো, আমরা আলোচনা করতেছি আর কি, সেটা আলোচনার ভিত্তিতে।
এইভাবে করা যেতে পারে। এবার আমাদের নেটওয়ার্কে যে 100 জন আমাদের সমাজে আছে।
তারপরে যেমন আপনি, আমি যতটুকু জানি আপনার সম্বন্ধে, আপনি গার্মেন্টস সম্বন্ধে খুবই স্পেশালিস্ট। তো গার্মেন্টস এর এই বিষয়টা যদি আমি নেই, যে আপনি যেটা একটা ব্র্যান্ড তৈরি করেন, যে সেম ব্র্যান্ড একটা শার্ট, একটা থ্রি পিস, ভালো মানসম্পন্ন কাপড়, যেগুলা বাংলাদেশি পণ্য হিসাবে আমরা Bangladesh এর মার্কেটে করব এবং পাশাপাশি দেশের বাইরে আমরা রপ্তানি করব, সেটাও তো আমরা সামাজিক ব্যবসার মাধ্যমে করতে পারি।
হ্যাঁ, করা সম্ভব, অবশ্যই করা সম্ভব।
তো আমি দর্শক
তবে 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 আমি বলবো যে প্রথমে বিজনেসের যে সেক্টর সেক্টর নির্ধারণের ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় জিনিস, কৃষি পণ্য, এই ধরনের আইটেমগুলা সিলেক্ট করাটা বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি। ওই পোশাক শিল্প যদিও এগুলা আপনার মোর ডিউরেবল, মানে এগুলা পচনশীল জিনিস না। হ্যাঁ, ভালো জিনিস বানাতে পারলে, ব্র্যান্ড বানাতে পারলে সেগুলোর আবার অ্যাডভার্টাইজিং কস্ট আছে, এটার মার্কেটটা অনেক বড়। অ্যাডভার্টাইজ দিয়ে আপনার প্রোডাক্ট সেল করতে হবে, শার্ট প্যান্ট এগুলা। আমরা যদি প্রথমে চিন্তা করি যে আমরা 100 জন মেম্বার ওখানে, গাজীপুর এবং ঢাকা মিলায় 200 মেম্বার, তাহলে আমরা যে জিনিস আমার লাগবেই লাগে, এই যে যেমন মশলাপাতির ব্যাপার বললেন, ডিটারজেন্ট পাউডার বললেন, একটা ফ্যামিলির 1 কেজি মাসে লাগে, 100টা ফ্যামিলি, 100 জন আমরা যদি এই উদ্যোক্তা হিসাবে কাজ করি, সেক্ষেত্রে আমাদের নিজেদেরই 100 কেজি মাসে লাগে, মানে 2.5 মণ। তো এইভাবে আমরা চিন্তা করতে পারি যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের লাগবেই, সেগুলো নিয়ে আমরা যদি প্রথমে কাজ করি, তারপরে স্টেপ বাই স্টেপ এই এই অ্যাডভার্টাইজ নির্ভর ওই প্রোডাক্ট গুলার দিকে যাইতে পারি।
জি, আপনাকে ধন্যবাদ। সর্বোপরি আজকের যে আলোচনার মূল বিষয় এবং প্রতিপাদ্য ছিল যে সামাজিক ব্যবসা এবং সামাজিক কিভাবে ব্যবসা করা যায় তাই বিষয়টা। তো আমাদের 11 তারিখের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনাদেরকে সম্মান দর্শকদের দাওয়াত রইল। 11 তারিখে আমাদের অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য হচ্ছে উদ্যোক্তা ও বিনিয়োগ সমাবেশ, গাজীপুর বিএম কলেজে সেটা অনুষ্ঠিত হবে। আপনার মাধ্যমে সকলকে দাওয়াত। সেখানে আমরা বিস্তারিত কিভাবে সামাজিক ব্যবসা করা যায় আর সম্মানিত ইউনূস স্যারের 03 প্রকল্পের যে 02 নিয়ে আমরা কাজ করতেছি, কিভাবে আমরা সামাজিকভাবে কাজ করব, সেই বিস্তারিত আমরা জানবো। জি, শামীম মাহবুব ভাইকে আমরা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান জানাবো।
আমি সবাইকে অনুরোধ করব, 11 তারিখ, 11ই এপ্রিল আয়োজিত গাজীপুরে যে বিনিয়োগ সম্মেলন হতে যাচ্ছে, সেটাতে সর্বোচ্চ সংখ্যক লোক সমাগম যাতে আমরা ঘটাতে পারি সেই জন্য আমরা সচেষ্ট থাকব। আর 3-0 প্রকল্প ইউনুস সাহেবের, এটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং আমাদের এই এবং মত বিনিময় করার সবার যাতে সুযোগ থাকে সেই জন্য দিনব্যাপী প্রোগ্রাম আয়োজন করার একটা অনুরোধ রেখে সবাইকে সেই প্রোগ্রামে হাজির হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে সময় স্ব স্ব জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।